খানাকুলের দু নম্বর ব্লকের এটা জগৎপুর অঞ্চলের চারিদিক জলমগ্ন। যদিও এখন জল কিছুটা নেমেছে, কমে গেছে, সেই অবস্থাতেই এখানে একটা মেডিকেল ক্যাম্প তো হচ্ছে। ডাক্তারবাবুরা মেডিকেল ক্যাম্প করছেন বারনন্দনপুর স্কুলে। ভিড় রয়েছে এই মুহূর্তে একটু কম, এর আগে প্রচণ্ডই ভিড় ছিল। ওষুধ দেওয়া হচ্ছে। দুর্গত খানাকুল এলাকা। আপনারা এই খানাকুলে দুর্গত মানুষদের পাশে থাকুন।